হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আবার আজকে চলে আসলাম লাফিজা টপস কর্নার থেকে খুব সুন্দর একটা ফতুয়া নিয়ে। হ্যাঁ, এটা ফতুয়ার মধ্যে থাকবে ডিজাইনটা, আর সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে, কালার থাকবে খুব সুন্দর সুন্দর কালার। এই যে এই কালারটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, আর এটা হাতাও কাজ আছে। তো এক এক করে দেখাই দেবো। এটা বডির সাইজটা থাকবে হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ থাকবে। তো আমি এক এক করে দেখাই দিব। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো, আর ভাইয়ারা কিন্তু হোলসেলও দিয়ে থাকে, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ফতুয়া প্যাটার্নের মধ্যে থাকবে, খুব সুন্দর। আর কাপড়টা থাকবে হচ্ছে জর্জেট, সিনথেটিক জর্জেট কাপড় থাকবে। হ্যাঁ, কাপড়টা থাকবে সিনথেটিক জর্জেট। আর বাকি কালারগুলো দেখাই দিব, বাকি কালারগুলো এক এক করে দেখাই দাও। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা খুচরা প্রাইস থাকবে আজকে। আর বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। হ্যাঁ, বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, ফ্যাশনেবল। এটা হচ্ছে কালোর মধ্যে লাল সুতা, আরো কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। দেখেন এটা হচ্ছে পিএইচ কালার। যা যেটা ভালো লাগবে দ্রুত Order কনফার্ম করে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp imo দুইটা নাম্বারই থাকবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ভাইয়ারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে আপনার সি গ্রিন, প্রত্যেকটা কালার খুব সুন্দর। আর এটা খুচরা প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ,
খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন এই যে লাইট অলিভ কালার, ঠিক আছে, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর ফটোটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের সাথে ইয়েলো কম্বিনেশন।
মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে এই যে পিএইচ কালার, ঠিক আছে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল নিলে প্রাইস কম থাকবে। তো আমি ভাইয়াদের লোকেশন দিয়ে দিচ্ছি কিভাবে দোকানে আসবেন বা অনলাইনে Order করবেন। Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার হচ্ছে তিন বাই চুয়াত্তর, লাফিজা টপস কর্নার। আর এই নাম্বারটা হচ্ছে WhatsApp imo ভাইয়াদের দুটোই। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।